বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি মিরপুরে। এটা হচ্ছে আমাদের এল ব্লক একটা সাইট। সাইটটা বেশি দিন হয় না, আমরা মূলত সম্ভবত 5 দিনের মতো হয়েছে কাজটা করতেছি। 5 দিনে আমরা কি পরিমাণ কাজ করছি, মানে আমাদের মিস্ত্রিরা কি পরিমাণ কাজ করছে এবং এই মালগুলো মানে কত টাকা রিজনেবল, কত টাকা প্রাইসের ভিতরে পাবেন, এবং এই ব্ল্যাক মালগুলো এই মুহূর্তে সবচেয়ে মানে জনপ্রিয় একটা মাল হয়েছে। আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে যেটা ব্ল্যাক একটা মাল। আচ্ছা দেখেন, এই যে একটা মাল, এটা অনেক গ্লোসি একটা মাল এবং এটা হচ্ছে চাইনিজ একটা মাল। আপনার চাইনিজ লোগোটা দেখতে পাচ্ছেন, এটা চাইনিজ একটা মাল। এগুলা কিন্তু এই যে প্যাকেজিং করা আছে, এটা কিন্তু আপনি দেখেন এই যে সরাসরি চায়না থেকে আসে। যারা অনেকে বলেন যে ভাই এগুলা কি বাংলা মাল হয় কিনা, এই যে আমরা যে সাইডে আছি এই সাইডে বলছিল ভাই মালগুলো কি চায়না থাকবে তো? আমি আপনাদেরকে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু চাইনিজ মানে লেখা আছে। এই মালগুলো সরাসরি চায়না থেকে যেভাবে আসে অনেক সুন্দরভাবে প্যাকেট করে আসে এবং এগুলো আপনার মানে বান্ডেল করে বেল করা থাকে। এই বেল্টের ভিতরে কিন্তু এই যে মালটা থাকতেছে চাইনিজ মালগুলো, এগুলো হচ্ছে অনেকটা অ্যান্টিক ব্লু আমরা বলি বা অনেকে ব্ল্যাক বলে। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য মূলত এই আজকের এই ভিডিওটা। আসলে এই ব্ল্যাক মালটা এতদিন আমাদের ছিল না, যার কারণে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে এই কাজটা কিরকম হয়। আপনারা তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে এই কাজটা কিরকম হয়। এই মালটা হচ্ছে মূলত 10.5 বাই 10.75। আচ্ছা, এটার কাজটা কিরকম একটু আপনাদেরকে দেখাই আমি। আপনাদেরকে আমরা একটু দেখাই যে আমাদের কাজগুলো আসলে এবং এটা কি পরিমাণ হার্ড, আমরা একটু মিস্ত্রির কাছ থেকে শুনি। আচ্ছা ভাই, যে কাজ করতেছেন যে এরকম মালটা কিরকম? এটা
এটা মাল অনেক হার্ড, বুঝছেন? মালটা হার্ড বলতে মনে করেন অনেক শক্ত মাল।
অনেক শক্ত। আচ্ছা, এটা তো চাইনিজ মাল।
হ্যাঁ, শক্ত চাইনিজ মালের।
এটা এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, এটা চাইনিজ মাল।
জি,
এটা ওয়েটও কিন্তু অনেক। আচ্ছা, কত পরিমাণ হবে এটা? এটা ওয়েটটা কিরকম হবে? এটা
ওয়েটটা মনে হয় 750 গ্রাম মতো হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
750 গ্রামের মতো নাকি? আচ্ছা, কাজ করতেছেন, মাল কোনো ভাঙার কোনো সম্ভাবনা আছে নাকি?
না, মালের কোনো সম্ভাবনা নাই,
ভাঙার কোনো সম্ভাবনা নেই, মানে মোটামুটি শক্ত আছে। অন্যান্য মালের তুলনায় মানে চাইনিজ যতগুলো মাল আগে দেখছেন ওগুলোর তুলনায় তো শক্ত আছে।
মানে অনেক শক্ত আছে, অনেক অনেক শক্ত আছে। অন্যান্য মালের তুলনায় অনেক ভালো মালটা, ভালো মালটা।
আচ্ছা, একটু কাজ করেন দেখি আমরা কিরকম হয়। দেখতে পাচ্ছেন এটা যে পরিমাণ হাত দিয়ে পিটাইতেছে, এটা কিন্তু ভাঙার কথা, কিন্তু সেই জায়গায় ভাঙে নাই। আমি আসলে আপনাদেরকে
হাতে বলতে আমি লোহা দিয়ে বাজিয়েছি, তারও ভাঙতেছে না। দেখেন, এই লোহা দিয়ে ভাঙতেছে, তারও ভাঙে না।
লোহা দিয়ে বাড়ি দিতে আছে, লোহা দিয়ে বাড়ি দিতেছে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে মূলত দেখাতে আসছি মালগুলো কিন্তু আপনার একটু দেখাইছি যে এটা কিন্তু অনেকটা গ্লোসি একটা মাল এবং এটা সম্পূর্ণটা কিন্তু চাইনিজ মাল। এটা সরাসরি চায়না থেকে ভাই আমাদেরকে অর্ডার করছিল, তো উনি আমাদেরকে সরাসরি আমাদের অফিসে যায়নি, আসলে উনি আমাদেরকে অনলাইনে দেখে কিন্তু অর্ডার করছিল। আমরা মালগুলো সাইডে দিয়ে কিন্তু আপনার ওনাদেরকে টাকাটা নেওয়া হয়েছে। আমাদের আপনাদের কাছে আরেকটা সুযোগ হয়েছে, আমাদের যে মালগুলো যদি বেশি পরিমাণ হয় 70-80 হাজার টাকা বা 50,000 টাকার প্লাস হলে যদি আপনারা গাড়ি ভাড়া দেন, আমরা সরাসরি কিন্তু মালটা পাঠিয়ে দিব। এবং যদি কারো দেখা যায় মিস্ত্রি সার্ভিসটা নিতে চান, মিস্ত্রি সার্ভিস বলতে আমাদের কাজগুলো মূলত আমাদের নিজেদের মিস্ত্রি দিয়ে করা হয়। কেউ যদি এখানে মিস্ত্রি সার্ভিসটা নিতে চান, আমরা কিন্তু মালের সাথে মিস্ত্রিও কিন্তু আপনাদেরকে দিতে পারতেছি। এবং এই জায়গায় আমি আপনাদেরকে একটু দেখাই যে কাজগুলো কিরকম ভাবে করা হয়েছে। আমাদের এই কাজগুলো দেখেন, আপনাদেরকে একটু নিচে থেকে যদি একটু দেখাই, জুম করে যদি একটু দেখাই, একদম সুতা সুতা কিন্তু করা হয়েছে। এটাতে এখনো কাজ চলতেছে, রানিং কাজ চলতেছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আমরা আসছি মূলত কাজটা যেহেতু ঢাকার ভিতরে এবং অনেকে কাজ করবে, বিশেষ করে এই যে এই জিনিসটা একটু ফলো করবেন যে এই যে এখান থেকে একদম মাথা পর্যন্ত আপনার একদম সুতা সুতা থাকতে হবে। আমাদের কাজগুলো যখন করা হয়, আমি আপনাদেরকে একটু দেখাই, আমাদের নিচে এবং উপরে দুই মাথা সুতা দিয়ে, কারণ হচ্ছে রূপ টাইলস, বিশেষ করে রূপ টাইলস যদি সুতা সুতা না করা হয় তাহলে কাজের সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়। এই যে দেখেন, এটা হচ্ছে মানে তুলিটা লাগাবে, মেশিন টু আছে এবং এই যে এই পাশে কাজটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমি আপনাকে যেটা বলতেছিলাম, এই যে দেখেন এখানে এই যে একটা সুতা আছে এবং এই যে নিচে একটা সুতা আছে, দুইটা সুতা দিয়ে সমন্বয় কিন্তু কাজের এই যে লেআউটটা দেওয়া হয়েছে টোটাল। এবং এটা এই পাশে একটু কাজ আছে, আমি একটু দেখাই, এই পাশে একটু কাজ আছে। এই যে টোটাল মিলে প্রায় এখানে 1000-1200 ফুটের মতো কাজ হবে টোটাল, মানে উপরে নিচে মিলে। আরো নিচেও কিছু কাজ আছে, যে নিচে কিছু কাজ আছে, সবকিছুর স্টেজ মিলে প্রায় 1000-1200 মতো কাজ হতে পারে। বাইরে থেকে আমাদের মানে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কাজটা নেওয়া হয়েছে। আপনারা যারা দেখা যায় কাজগুলো করবেন, মোটামুটি আমাদের 60 থেকে 70 টাকার ভিতরে, কাজের স্পেস যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের কাজগুলো কিন্তু করতেছি। এবং একটা জিনিস ফলো রাখবেন, যারা কাজ করান আমাদেরকে দিয়ে যে কাজ করাইতে হবে এই জিনিসটাই না, আমরা এখানে বাইরের কাজ করানোর আগে এটা আসছিলাম, আমি এসে সাইডে দেখে গেছিলাম। এখানে আপনাদেরকে একটা জিনিস ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, এই জিনিসটা একটু দেখাই। এই যে এখানে আছে, এই যে একটা মালের, এই যে এখানে প্রায় এটা কত 6 ইঞ্চি 7 ইঞ্চি হবে না, এখানে প্রায় 6 ইঞ্চির মতো হবে, 6 ইঞ্চি এটা মশলা হবে। তো আসলে এটা কাজটার ইয়ে হয়েছে কি, যদি আপনারা দেখা যায় যারা নতুন কোনো মিস্ত্রি কাজ করে তারা কিন্তু এই কাজটাকে অনেকটা ডাউন করে তুলে দিবে। আমরা এটা কাজের সৌন্দর্যের কারণে, এই যে এখানে যদি মশলা বেশিও নেয়, কাজের সৌন্দর্যের কারণে কিন্তু আমরা এটাকে মানে এখানে প্রায় 6 ইঞ্চির মতো মশলা দিতেছি। এই যে দেখেন প্রায় 6 ইঞ্চির মতো মশলা এখানে ওটা লাগবে। এবং অলরেডি আমাদের এই পাশে এই সাইডটা কাজের প্রায় শেষ হয়ে গেছে। এই যে এখানে কাজ অলরেডি করতেছে, কাজ প্রায় শেষ প্রান্তে। আমাদের এখানে ভাই কতদিন ধরে কাজ করতেছেন? 5 দিন ধরে কাজ করতেছেন।
জি,
আচ্ছা, 5 দিনে মানে দুইজন, তিন, মোটামুটি 3 জনে কাজ করতেছেন মোট।
5 দিনে 3 জন না 4 জন লোক আছি আমরা, 2 মিস্ত্রি 2 হেল্পার।
4 দিন, 2 মাসে 2000, 2 মাসে 2000 কত ফুট কাজ করছিলেন?
এই 5 দিনে আমরা এখানে কত 200 ফুট কাম ধরেন করছি আমরা।
200 ফুটের মতো। আচ্ছা, 200 ফুট কাম যদি 5 দিনে করেন তাহলে আবার হচ্ছে কত হয়েছে?
হ্যাঁ, 200 ফুট।
প্রায় 35 ফুটের মতো করে মানে সম্ভবত পড়ে, 35 ফুট বা তার কম বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনাদেরকে এই জিনিসটা একটু দেখানোর জন্য, যারা বলে যে মানে আমরা বেশি রেটে কাজ নেই, তা আমাদের কাজগুলো একটু করার সময় নিয়ে কাজ করি। কেন করি?
কারণ হচ্ছে আপনার এই কাজটা কিন্তু আমরা যদি মিস্ত্রিদেরকে যদি বলতাম যে তোমরা দৈনিক প্রতিদিন 40 ফুট 50 ফুট করে কাজ করে দিও, তারা কিন্তু তাও করতে পারবে।
খুবই রিস্কের কাজ।
কিন্তু করতে যখন পারবে তখন কিন্তু এই যে এখান থেকে দেখেন একদম নিচে থেকে উপর পর্যন্ত এই সুতাটা কিন্তু আর আসবে না কাজে। তখন দেখা যাবে এরকম up down up down up down হবে। এরকম আপ ডাউন আপ ডাউন তো হয় নাকি একটু তাড়াতাড়ি কাজ করলাম অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-15।
এই আপ ডাউন আপ ডাউন হওয়ার কারণে কিন্তু আমরা একটু মিস্ত্রিদেরকে বলি যে একটু সময় নিয়ে কাজ করেন। সময় নিয়ে কাজ করলে কাজের সৌন্দর্যটা এখন এবং কাজের যে ফিনিশিংটা একদম মানে সুতায় সুতায় আসে। আমরা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যখন কাজটা যখন হ্যান্ড ওভার হবে তখন আমরা আপনাদেরকে দেখাবো যে কাজটা কিরকম আসলে হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।